না, এভাবে হবে না, আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে। যেভাবেই হোক আমি ঋদ্ধির কাছে পৌঁছবই। হে ঈশ্বর, তুমি বলে দাও আমি কি উপায় ঋদ্ধির কাছে পৌঁছবো।
আরে আপনি এখানে? কেমন আছেন আপনি? পুচকে দুটো ভালো আছে?
হ্যাঁ ভালো আছি ওরা।
আচ্ছা, এখানে কি করতে?
আমার একজন পেশেন্ট ভর্তি আছে তো তাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল। ও আচ্ছা, চেঞ্জ করে নিয়েছিস? আচ্ছা, দুশো এগারোতে যেতে হবে।
দুশো এগারো, ওটাই তো ঋদ্ধির কেবিন নাম্বার।
আমি আসছি, হ্যাঁ আমার ডিউটি পড়ে গেছে।
রূপা এক মিনিট শোনো না, বলছি আমার একটা হেল্প করবে প্লিজ? তুমি তো আমার ছোট বোনের মতো বলো।
ও হ্যাঁ বলুন।
হ্যাঁ, দুশো এগারো নম্বর কেবিনে না ঋদ্ধিমান সিংহ রায় ভর্তি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে ওই কেবিনে যাওয়ার একটু ব্যবস্থা করে দেবে প্লিজ? আসলে না উনি আমার হাজব্যান্ড, প্লিজ প্লিজ একটু ব্যবস্থা করে দাও।
ঋদ্ধিমান সিংহ রায় আপনার হাজবেন্ড? এক্সকিউজ মি, বাচ্চার বাবা কোথায় গেল যাকে দিয়ে গেছিলাম?
আপনি ভুল করেছিলেন, আমি বাচ্চার বাবা।
ও ও সরি সরি সরি। এই congratulation twins,
Thank you.
welcome. কিন্তু আপনার স্বামী তো সম্রাট সেন।
না না, আমার হাজব্যান্ডের নাম ঋদ্ধিমান সিংহ রায়। রূপা, আমি তোমায় সব পরে বলবো, তুমি শুধু আমায় ওর কাছে যাওয়ার ব্যবস্থা করে দেবে প্লিজ প্লিজ।
কোথায় আমার দাদু ভাই? কোথায় কোথায় বল?
ঠাম্মি, তুমি এত কান্নাকাটি কেন করছো? আমরা সকলে তো আছি এখানে, এসো।
না না,
কি আশ্চর্য মা, তুমি আবার এখানে আসতে গেলে কেন?
আর বলো না বাবা, ঠাম্মিকে আসলে বাড়িতে কেউ সামলাতে পারছিল না।
সত্যি মা, আপনি কেন এলেন? আপনি তো বাড়িতে রেস্ট নিতে পারতেন। কি বলছো তুমি? আমার দাদু ভাই এখানে এই অবস্থায় আর আমি ঘরে? না না, আমি যাব।
একই গুঞ্জাকে নিয়ে টেনশন, তার উপরে আবার উনি। উফ, ও গড।
তুমি একটু শান্ত।
আমি দাদুভাইয়ের কাছে নিয়ে চল আমাকে। কিন্তু মা, ঋদ্ধি তো।
বসুন্ধরা, এসব কি বলছো তুমি? মা যখন একবার গিয়ে ঋদ্ধিকে দেখতে চাইছে, দেখুক না।
আচ্ছা ঠিক আছে, চলো মা, আমি নিয়ে যাচ্ছি।
দাঁড়ান, কে আপনি? কোথায় যাচ্ছেন আপনি?
মুখ খুললেই তো ধরা পড়ে যাব। হে ভগবান, তীরে এসে কি তুমি তরি ডুবাবে?
আপনি চুপ করে আছেন যে, কথা বলতে পারেন না?
ও, আপনি এসে গেছেন? এবার প্লিজ আপনারা বাইরে যান, বাকি কাজটা উনি সামলে নেবেন। আসুন। এবার আপনাদের বাইরে যেতে হবে মিস্টার সিংহ রায়, ভিজিটিং আওয়ার শেষ। আর দেখতেই তো পাচ্ছেন পেশেন্টের যা কন্ডিশন, উনি কথা বলার অবস্থায় নেই।
মা, এবার যে আমাদের যেতে হবে মা।
দাদুভাইকে এইভাবে ছেড়ে যেতে মন চাইছে না রে। আর একটু বসতে দেবে না? আমি কোনো কথা বলবো না, শুধু দাদুভাইয়ের মাথার কাছে বসে থাকবো।
বেশ, তবে পাঁচ মিনিটের বেশি নয়।
Thank you doctor. মা তুমি থাকো, আমি আমি বাইরে আছি, কেমন?
আমি রাউন্ডে যাচ্ছি, আপনি পেশেন্টের উপর একটু নজর রাখবেন। আগে সিস্টার আপনাকে বলে দিয়েছে তো কোন কোন মেডিসিন চলছে?
হ্যাঁ ডক্টর।
ওকে।
তোর সাথে কেন এমন হয় রে দাদুভাই? তুই তো কারো উপকার ছাড়া ক্ষতি করিসনি, তবে তোকে এত যন্ত্রণা পেতে হয় কেন রে?
মা মা পড়া ছেলেটাকে তুমি একটু দেখো ঠাকুর, ওর তো আমি ছাড়া আর কেউ নেই।
আমি আছি ঠাম্মি, আমি তোমার বাবুইয়ের কিচ্ছু হতে দেবো না। আমি আমি দূরে থেকেও চিরটা কাল তোমার বাবুইয়ের কাছেই থাকবো।
আমি জানি দাদু ভাই, তোর মনে অনেক কষ্ট। তুই যাদের ভালোবেসেছিস তারাই তোর থেকে দূরে সরে গেছে। কিন্তু দাদু ভাই, তুই যাকে সত্যিকারের ভালোবেসেছিস সে তোকে ছেড়ে কোনোদিন যাবে না। তার ভালোবাসা দিয়ে তোকে আটকে রাখবে, আগলে রাখবে, দেখিস।
সরি, এটা পড়ে গেছিল।
যে মেয়ে আমার নাতিকে সব থেকে ভালো রাখতে পারবে তার হাতেই আমি তোকে ছেড়ে গেলাম দাদু ভাই।
পাঁচ মিনিট হয়ে গেছে।
সম্রাট সেন, হ্যাঁ ছোট মা তো এই নামটাই বলেছিল। কই দেখি তো।
ও, এত সকালে আমাদের কিছু লাগবে না।
না না আন্টি, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এখানে কিছু সেল করতে আসিনি। আসলে আমি এখানে একজনের খোঁজে এসেছি।
খোঁজে? কার খোঁজে?
গুঞ্জা, গুঞ্জা সিংহ রয়।
গুঞ্জা?
হ্যাঁ, আর আর আমি হলাম ওর বোন রঞ্জা।
ও, গুঞ্জা তো এখানে
থাকে না, গুঞ্জা এখানে থাকে না।
কিন্তু আমাকে যে বলা হলো দিদি আজকাল এখানেই।
ভুল বলেছে, যে আপনাকে বলেছে সে ভুল বলেছে, নয়তো আপনার বুঝতে অসুবিধা হয়েছে। আপনি এখন আসুন। দুই বোনের মধ্যে যোগাযোগটা বন্ধ করতে হবে, ওদের মুখোমুখি হতে দেওয়া যাবে না। তা না হলে রঞ্জা জেনে যাবে গুঞ্জার বাচ্চা হয়েছে। কি ব্যাপার?
আচ্ছা, আপনি বলতে পারেন যে আমার দিদি কোথায় থাকেন? মানে ওর অ্যাড্রেসটা আমার খুব দরকার।
আমি আপনার দিদির সেক্রেটারি নই। সে আমার অফিসে আমার আন্ডারে কাজ করে, আমার স্টাফ। কাজের বাইরে সে কোথায় থাকে না থাকে, কোথায় যায় না যায়, সেটা আমার জানার কথা না, কেমন? আপনি এখন আসুন।
কি হলো? আমি ওই দিকটা একটু দেখছি। হ্যাঁ,
কি হলো, আপনার আর কিছু বলার আছে?
না মানে বাচ্চার কান্নার আওয়াজ।
সো কি সমস্যা?
না মানে এই বাড়িতে
আমার বাচ্চা, এনি প্রবলেম? আশা করি আপনি যে কারণে এসেছিলেন, যা জানতে এসেছিলেন, তার উত্তর পেয়ে গেছেন। আপনি এখন আসতে পারেন।
নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, নইলে দিদি হঠাৎ করে যাবে কোথায়?
Excuse me, আমার একজন পেশেন্ট এখানে ভর্তি আছেন, মিস্টার ঋদ্ধিমান সিংহ রায়।
হ্যাঁ বলুন। পেশেন্টের নাম কি? আমি কি করতে পারি বলুন?
আপনি কিছু করতে পারেন না, যা করার আমায় করতে হবে। একজন মহিলা ওনার কেবিনে ঢোকার চেষ্টা করছে, ওনাকে আটকাতে হবে।
তো
আসলে ঋদ্ধিমান যদি ওকে দেখতে পায় তাহলে খুব এক্সাইটেড হয়ে পড়তে পারে, আর ওর শরীরের যে অবস্থা, আরও শরীর খারাপ হতে পারে। সো ওনার কেবিনটা।
টু ওয়ান ওয়ান, এদিকটা গিয়ে সেকেন্ড ফ্লোর।
Thank you.
তোমার সাথে আমার অনেক কথা বলার আছে ঋদ্ধি। জানি না তুমি শোনার মতন অবস্থায় আছো কিনা, কিন্তু আমি এও জানি তুমি সব শুনলে আমায় আর দূরে ঠেলে রাখতে পারবে না।
কি হলো? কেবিনের দরজা ভিতর থেকে বন্ধ কেন? ঋদ্ধি? না, ঋদ্ধির যা শরীরের অবস্থা তো ভিতর থেকে বন্ধ করতে পারবে না। তাহলে তাহলে কে? যা ভয় পাচ্ছিলাম সেটাই।
এ কি, আপনি এভাবে দরজা ধাক্কাচ্ছেন কেন? কে আপনি?
আমি পেশেন্টের রিলেটিভ। পেশেন্টের কেবিনের দরজা ভিতর থেকে বন্ধ কেন? কেমন ডিউটি করেন আপনারা? কে আছে ভিতরে?
ভেতর থেকে বন্ধ? ঠিক আছে, আমি দেখছি। দরজা আটকে ছিলে কেন? চেঞ্জ করা ছিলে?
ঋদ্ধি সিংহরা কেমন আছেন?
আগের থেকে একটু বেটার।
এই তো আমাদের নার্সিংহোমের স্টাফরাই তো এখানে রয়েছে, বাইরের কেউ নেই তো? তাছাড়া এখন তো ভিজিটিং আওয়ার শুরু হয়নি। আপনি এখন এই মুহূর্তে ঋদ্ধি সিংহরায়ের সঙ্গে দেখা করতে পারবেন না, আপনাকে বাইরে অপেক্ষা করতে হবে।
মাফ করবেন মিস্টার সেন, আমি এখন কারোর কাছে ধরা দিতে পারবো না। ঋদ্ধির জন্যে আমাকে এটুকু করতেই হবে।
দাঁড়াও, কোথায় গেছিলে?
কাজ ছিল।
কি কাজ? তোমার দিদির সঙ্গে দেখা করতে গেছিলে?
সেটা আমি সেটা আমি আপনাকে কেন বলবো?
শোনো, তুমি বাইরে আরিয়ানের স্ত্রী হিসেবে যে রেসপেক্টটুকু পাও না, সেটা কেড়ে নিতে আমার এতটুকু এতটুকু সময় লাগবে না।
তোমার দিদি দেখা পেয়েছিলে? পাওনি তো? পাবেও না, হারিয়ে গেছে।
আম্মা,
তুমি নিশ্চয়ই চাও না যে তোমার অবস্থা তোমার দিদির মতন হোক। হ্যালো,
ম্যাডাম, একটা খারাপ খবর আছে। গুঞ্জা সকালবেলা নিউজে ঋদ্ধির খবরটা শুনে নার্সিংহোমে চলে গেছে। ও নার্সিংহোমেই আছে।
হোয়াট? তুমি ওকে আটকে রাখতে পারোনি?
না পারিনি ম্যাডাম, আমি অনেক চেষ্টা করেছিলাম।
এই তুমি গুঞ্জাকে আটকে রাখার বড় বড় কথা বল।
দিদি,
তোমার এখানে কান দেওয়ার তো কোনো দরকার নেই।
কিন্তু
তুমি একদম এদিকে কান দেবে না, যাও তোমার কাজ করো, যাও। Go I say.
Riddhi, Riddhi, কি হচ্ছে আপনার? কোথায় কষ্ট হচ্ছে? ঋদ্ধি, কি হচ্ছে আপনার? ঋদ্ধি, কোথায় কষ্ট হচ্ছে আপনার?
কে আপনি? কে কে আপনি বলুন?
আমি কোনো কথা শুনতে চাই না। ওই মেয়েটাকে এক্ষুনি এখানে ডাকুন, আমি তার সঙ্গে কথা বলতে চাই।
ডক্টর, ওকে ওকে মাস্ক খুলতে বলুন। আমি জানি, আমি জানি ওকে।
Open the mask.